স্পেশাল Faluda রান্না করলাম বাচ্চাদের জন্য। এখানে নিধির বাবা Faluda মিক্স এনেছিল। প্রথমে আমি সব উপকরণগুলো বের করে নিচ্ছি, দেখছি যে কি কি আছে ভিতরে। এখানে আমি এখন আগার আগার জেলিটা বানিয়ে ফেলবো। আগে থেকে জেলিটা বানায় তারপরে ফ্রিজে রেখে দিতে হবে, তা না হলে কিন্তু জেলিটা ভালো করে জমবে না। এজন্য আমি পরিমাণ মতো পানি হালকা গরম করে তারপরে আমি যে আগার আগার জেলিটা ছিল মানে পাউডারটা, সেটা আমি দিয়ে দিব। দিয়ে ভালো করে নাড়তে থাকবো। ভালো করে নাড়া না দিলে জমাট বেঁধে যাবে, এর জন্য তাড়াতাড়ি করে নাড়তে হবে আর আগার আগার পাউডারটা দিয়ে দিতে হবে। এখন আমি ওয়েট করব বলক আসা পর্যন্ত, যতক্ষণ না পর্যন্ত বলক আসে। বলক আসার পরেই আমি এটা নামিয়ে ফেলবো। এভাবেই আমি দুই কালার যে দিয়েছে না আগার আগার জেলিটা, সেটা আমি এভাবেই রান্না করে ফেলবো। আর পাশে আবার ফ্রিজ থেকে দুধটাও বের করে নিয়েছি। এখন আমি এখানে লাল কালারটাও বের করে নিলাম। এখন আমি এটাও আগার আগার জেলিটা তৈরি করে ফেলবো। দুই কালার তৈরি করে আমি ফ্রিজে রেখে দিব। তাহলে হবে কি, ঠান্ডা করে ফ্রিজে রেখে দিব, তাহলে হবে কি চা জমে যাবে। তারপরে এটা চাক চাক করে কেটে আমি ফালুদার ভিতরে দিয়ে দিব। আর যেহেতু ফালুদাটা অনেক মজা লাগে আর আমার মেয়েরা অনেক পছন্দ করে, এর জন্য ঈদের দিনই বানাইতে বলছিল যে আম্মু একটু Faluda বানাও, Faluda বানাও। তো আমি ঈদের পরের দিন বানালাম আর নতুনভাবে এভাবে বানালাম, দেখলাম অনেক ভালো হয়েছে। এই যে আমার আগার আগার জেলিটা আমার এখন আমি প্লেটে ঢেলে দিয়েছি। এখন আমি ঠান্ডা হওয়া পর্যন্ত অপেক্ষা করব, তারপরে ফ্রিজে রেখে দিব। এখানে আমি দুধটা নিয়ে নিলাম, এখানে 1 লিটার দুধ নিয়েছি। 1 লিটার দুধটা আমি গরম করে যখন ফুটে উঠবে তখন আমি এই যে ভিতরে যে উপকরণগুলো আছে নুডলস, তারপরে চিনি, এগুলা দিয়ে ভালো করে নাড়তে থাকবো। যখন এইটা সিদ্ধ হয়ে যাবে তখন আমি নামিয়ে ফেলবো। আসলে Faluda রান্না করাটা একদম সহজ, আর রেডিমেড মিক্স হওয়াতে আরও সহজ হয়ে গেছে। এখানে কিশমিশও দিয়েছে আর চিনিটা একদম পারফেক্ট হয়েছে। আমি ভেবেছিলাম যে চিনি হয়তো আমার ঘর থেকে দেওয়া লাগবে না, চিনি এতটুকু দেওয়া লাগে নাই, একটু দেওয়া লাগে নাই, সব এখানেই উপকরণগুলো থাকে। খুব ভালো লেগেছে এর জন্য আমার। আর এখন আমি অনবরত নাড়তে থাকবো যতক্ষণ না পর্যন্ত সিদ্ধ হয়। এই যে আমার হয়ে গেছে। এখন আমি একটা বাটিতে ঢেলে নিচ্ছি। যখন ঠান্ডা হয়ে যাবে তখন আমি এখানে ফুড দিয়ে দিব। এটা আপনাদের ইচ্ছা, এখানে ফল দিলেও হয় না দিলেও হয়, যার যার ইচ্ছা, এভাবেও খাওয়া যায়, কিন্তু ফল দিলে একটু ভালো লাগে। এখন আমি দুধটা ঠান্ডা হওয়ার জন্য রেখে দিব। আর পাশে আবার ফ্রিজ থেকে আগার আগার জেলিগুলো বের করে নিয়েছি। এই যে আমার জেলোগুলো হয়ে গেছে, খুব সুন্দর হয়েছে। আর মেয়েরা এভাবে চাকচাক করে কেটে নিচ্ছে। আমার মেয়েরা এগুলা করবে, আমি খালি ওদেরকে একটু রান্না করে দিলাম। এখন বাকিগুলা ওরাই করে নেবে। এখন ওরা এগুলা কেটে নিচ্ছে, লালটাও কেটে নিবে। এক এক করে সব উপকরণগুলো একসাথে মিশিয়ে দিবে।
লাল কালারটা দেখতে বেশি ভালো লাগছে, তাই না? আমার কিন্তু লাল কালারটা অনেক দেখতে সুন্দর লাগছে। আপনাদের কাছে কেমন লাগছে কমেন্টের মাধ্যমে জানাবেন। এখানে এই যে মেয়েরা কেটে নিচ্ছে জেলি, এখন টুকরা টুকরা করে কেটে তারপরে ফালুদার ভিতরে দিয়ে দিবে। আর পাশে আবার ওর বাবা আপেল এনেছে আর কলা এনেছে, কলাটা কাঁচা ছিল তো তারপরে আবার অন্য কলা এনে দিল ফেরত দিয়ে। এই যে জেলিটা ঢেলে দিচ্ছে দুধের ভিতরে। আর এখন কিন্তু দেখতে খুব সুন্দর লাগছে, লাল কালার, সাদার ভিতরে লাল, অনেক সুন্দর লাগছে। আর এখন সবুজ যে কালারটা ছিল সেটাও দিয়ে দিবে। আর সাথে আবার আপেল এনেছে ওর বাবা, আপেল কুচি কুচি করে দিবে আর দিবে কলা, তাহলেই হয়ে যাবে আমার Faluda. এই যে এখানে কিন্তু এখন অনেক সুন্দর লাগছে। আরও কিছু দেওয়া আমার বাকি আছে। এখন ওরা এখানে আপেল কেটে দিবে আর কলা দিয়ে দিবে। আবার একটু রুয়াবজাও দিয়ে দিচ্ছে। সুন্দর হয়েছে কালারটা, মাশাআল্লাহ অনেক সুন্দর লাগছে। আর দেখতে যেমন সুন্দর হয়েছে, খেতেও কিন্তু অনেক অনেক ভালো হয়েছে। আমার মেয়েরা তো অনেক পছন্দ করেছে। আমি দুটা ওদের রান্না করে দিয়েছি, বাকিগুলো ওরাই করেছে। এখন মেয়েরা বড় হয়ে গেছে, মাশাআল্লাহ অনেক কাজে হেল্প করে। এই যে আপেলটা কুচি কুচি করে কেটে নিচ্ছে আমার বড় মেয়ে নেহা, আর কলাটাও কেটে নিয়েছে নিধি। এই যে হয়ে গেছে, সব উপকরণ একসাথে মিশিয়ে ফেলবে, তারপরে বাটিতে আইসক্রিম দিয়ে সবাই আমরা খেয়ে নিব। আর আপনারাও ঘরে এভাবে ট্রাই করে দেখতে পারেন, খুবই ভালো হয়েছে আর খুবই খেতে মজা। আর দুধটা কিন্তু অনেক বেশি হয়েছে, ফল যদি আরও বেশি দিতাম তাহলে কিন্তু আর একটু ঘন হতো। আমার কাছে ঘন বেশি ভালো লাগে না, একটু পাতলা পাতলা থাকলেই ভালো লাগে। আপনারা যে যেরকম পছন্দ সেভাবে করে নিতে পারেন। এই যে আপেলটা কিন্তু দিয়ে দিচ্ছে। মেয়েরা বড় হলে মাদের একটু কষ্ট কমে। আমি ভেবেছিলাম আমার মেয়েরা হয়তো কোনো কাজ করতে পারবে না, কিন্তু আমি এখন দেখি ওরা মাশাআল্লাহ টুকটাক অনেক কাজই আমাকে করে করে দেয়। আর আমি রান্নাঘরে ওদের যেতে দেই না, যেহেতু রান্নাঘরে চুলার কাজ, আগুন থাকে, এই কাজগুলো আমিই করি। ওদের বেশিরভাগই আমি রান্নাঘরে যেতে দেই না, কারণ আমার খুব ভয় লাগে। আমার আম্মা আমাকে কখনো রান্না করতে দিত না, এজন্য আমিও চেষ্টা করি আমার মেয়েদেরকে রান্নাঘরে না যাওয়া দেওয়ার জন্য। এখানে এই যে কলাও কেটে দিয়ে নিবে, আর এখন সবাই মিলে আমরা খেয়ে নিব। এই যে আইসক্রিমও দিয়ে নিয়েছে, ওর বাবাকে দিল, তারপরে আমাকে দিল, আমরা সবাই মিলে এখন খেলাম, অনেক মজা হয়েছিল। দিয়ে কে কোথায় ঘুরতে গিয়েছেন কমেন্টের মাধ্যমে জানাতে পারেন। আমরা কিন্তু কোথাও যাইনি, বাসায় ছিলাম। আসলে রাস্তাঘাটে এখন বের হইতেই খুবই ভয় লাগে, আতঙ্ক লাগে। গাড়ি ঘোড়ার যে অবস্থা, রাস্তায় ওরকম নিরাপত্তা নাই, এজন্য ভাবি যে বাসায় থাকা ভালো। আর এই যে এখন ওরা আইসক্রিমটা দিয়ে দিচ্ছে, Faluda র ভিতরে। আর আমার নেহা তো অনেক কান্না করছিল যে চলো আমরা কোথাও একটু ঘুরতে যাই, তো আমি ওকে নিয়ে যাইনি, কারণ আমার ভালো লাগে না ঈদের ভিতরে কোথাও ঘুরতে যাওয়া। আর যাই, ভালো লাগে না যে তা না, যাই, কিন্তু এবার কেন জানি মন চাচ্ছে না। আর রাস্তাঘাটের অবস্থা খবরে দেখে তো আরও মন চাচ্ছে না, এজন্য আমরা এবার কোথাও যাইনি। আর ভাইয়ের বলছিল যে আসতে, তাও যাই নাই।